বিজেপি বিএলএ দুই কে জুতোর মালা পরানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করলেও বিজেপি। মাথাভাঙ্গা এক ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ছাট খাটের বাড়ি বিজেপির বিএলএ দুই কে মারধর ও জুতোর মালা পরানোর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙ্গা থানার পুলিশ। যদিও অভিযোগ অস্বীকার তৃণমূলের।
স্যার শুরু হওয়ার পর দেখেছেন তৃণমূল আতঙ্কে আছে। তৃণমূল বিভিন্ন জায়গায় বিএলওদের নিয়ে তাদেরকে যেমন আতঙ্ক ভয় দেখাচ্ছে, সেই সাথে বিএলএ টু যাদের আমাদের আছে তাদের উপরও আক্রমণ করছে। আজকে একটা ঘটনা ঘটেছে ছাটখাটের বাড়ি দুইশো উনচল্লিশ নম্বর বুথে আমাদের বিএলএ টু নিবাস দাস, নিবাস দাসকে তারা মারধর করে এবং যেটা গণতন্ত্রের খুব খুব লজ্জা, তাকে জুতোর মালা পরা হয়। এটা কোন গণতন্ত্র চলছে? ওরা ভেবেছে যে কিভাবে এইভাবে কি অবৈধদের ভোটারদের কি ভোটার লিস্টে রাখতে পারবে? বিজেপি তার সাথে থাকবে, বিজেপি বিএলও টুরা বিএলওর সাথে থাকবে এবং যদি তৃণমূল এই দলে চালিয়ে যায় তার জবাব বিজেপি যেমন দিবে এবং নির্বাচন কমিশনকে সব অভিযোগ আমরা জানাবো।
আপনার নাম কি?
মনোজ ঘোষ, বিজেপির জেলা সাধারণ সম্পাদক।